শাকিব খানের অ্যাকশন কেমন দেখলেন?
অ্যাকশন তো অসাধারণ, যেই
ও ভাই রে ভাই, সুপারস্টার শাকিব খানের বরবাদ সিনেমা নিয়ে আলোচনা তুঙ্গে। আয়ের দিক থেকে এমন এক সংখ্যায় পৌঁছেছে যা শুনলে আপনার মাথা ঘুরে যেতে পারে। বক্স অফিসে ঝড় তুলেছে এই রোমান্টিক অ্যাকশন ভায়োলেন্স ঘরানার সিনেমাটি। সিনেমাটি মুক্তির প্রথম দিনেই ব্যাপক দর্শক সমাগম হয়েছে। প্রেক্ষাগৃহগুলোতে হাউসফুল শো চলছে। শাকিব খানের স্টাইল, অ্যাকশন আর রোমান্স সব মিলিয়ে দর্শকদের মুগ্ধ করে রেখেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে বরবাদ নিয়ে উচ্ছ্বাসের শেষ নেই। এদিকে চমকপ্রদ তত্ত্ব ঘুরছে সিনেমা প্রেমীদের মুখে মুখে। প্রথম দিনেই বরবাদ নাকি আয়ে গড়েছে নতুন রেকর্ড। যদিও এটি এখনো অফিসিয়াল ঘোষণা নয়, তবে আলোচনা চলছে যে মুক্তির প্রথম দিনেই সিনেমাটি আয় করেছে প্রায় ১৩ লক্ষ টাকা বা সামথিং। যদি এটাই সত্যি হয় তাহলে বরবাদ ঢালিউডের জন্য এক নতুন দিগন্তের সূচনা করবে। প্রিয় দর্শক, চ্যানেলে নতুন হলে অবশ্যই ফাটাফাট সাবস্ক্রাইব।